ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ। ॐ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতায়, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। সমস্ত সনাতন ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাগবত কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব বদরীনাথ আশ্রমে সম্প্রয়াস নামক স্থানে সরস্বতী নদীর কূলে এই ভাগবত বলেছেন, গণেশজি লিখেছেন। এই সংস্কৃত ভাষাটা আপনারা শ্রবণ করুন এবং বাংলা মানেটা আপনারা বুঝুন এবং মুক্তি পান। ভাগবত কথামৃত কৃষ্ণ ভাগবতের একটি শ্লোক শ্রবণ করলে 100 গাভীর দানের সমতুল্য হয় এবং তাই আপনারা ভাগবতটা শ্রবণ করবেন, সংস্কৃত শ্লোকটা, আর তার সঙ্গে মানে করে দেবো, আপনারা বুঝবেন। হরে কৃষ্ণ। বরুণালয় থেকে নন্দ মহারাজকে উদ্ধার করলেন কৃষ্ণ। এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে কিভাবে কৃষ্ণ নন্দ মহারাজকে বরুণালয় থেকে ফিরিয়ে আনলেন এবং কিভাবে গোপগণ বৈকুণ্ঠ দর্শন করেছিলেন। গোপরাজ নন্দ মহারাজ শুক্লপক্ষের একাদশীতে উপবাস করে নদীতে নেমেছিলেন অসময়ে এবং তাকে বরুণার একজন সদস্য তাকে তুলে নিয়ে গিয়েছিল এবং ভগবান কীভাবে সেখান থেকে ফিরিয়ে আনলেন সেই সম্পর্কে আপনাদের বলবো। একাদশং নিরাহারো সমারভচ্য জনার্দনমঃ স্নাতুং নন্দস্ত কালিন্দং দ্বাদশং জলমাবিশত। শ্রী শুকদেব গোস্বামী বললেন, একাদশীর দিন উপবাস ও শ্রী জনার্দনের পূজা করে দ্বাদশীর দিন স্নান করে নন্দ মহারাজ কালিন্দির জলে নামলেন। তাং গৃহীত্বা নায়ত ভূত বরুণাস্য সুরহন্তিকম অবজ্ঞায় সুরিং বেলাং প্রবিষ্ট মুদকং নিশি। যেহেতু অশুভ সময়ে অবজ্ঞা করে রাত্রিকালে নন্দ মহারাজের জলে নেমেছিল, তাই বরুণের এক আসরিক সেবক তাকে ধরে তার প্রভুর কাছে নিয়ে গেল।
অবজ্ঞা করে, অর্থাৎ তাচ্ছিল্য করে নদীতে নামা, নদীতে প্রণাম না করা, তাকে সম্মান না জানিয়ে নামা হয়েছিল এবং অসময় রাত্রিবেলা। তাই বরুণের এক দেবসেবক তাকে ধরে নিয়ে গেল। চক্রুস্তম পশ্যন্তং কৃষ্ণ রামেতি গোপকা ভগবান স্তদুপশ্রুত পিতরং বরুণাহিতম তদিন্তি গত রাজন সানম ভয়দ বিভু। হে রাজন, নন্দ মহারাজকে দেখতে না পেয়ে গোপগণ হে কৃষ্ণ হে রাম বলে উচ্চ স্বরে চিৎকার করেছিল। তাদের চিৎকার শুনে শ্রীকৃষ্ণ বুঝলেন যে তার পিতাকে বরুণ অপহরণ করেছে। অতএব ভক্তকে অভয়দানকারী সর্বশক্তিমান ভগবান বরুণ দেবের সভায় গমন করলেন। প্রাপ্তং বিক্ষ হৃষিকেশং লোকপালং সর্পর্যায়া মহত্তা পূজায়ত্তায় তদ্দর্শন মহোৎসবা। ভগবান ঋষিকেশকে ক্রমা সমাগত দেখে বরুণ দেবতা বিস্তৃত উপাচারে তার পূজা করলেন। যখনই বরুণ দেবের সবাই গিয়েছিল, তৎক্ষণাৎ বরুণ দেব উঠে ভগবানকে প্রণাম করে পূজা করতে শুরু করলেন। ভগবানকে দর্শন করে বরুণ দেব পরমানন্দিত স্তরে এবং তিনি বললেন, অদ্যমে নিভ্রাত দোহায় হয় দৈবার্থ হধিগত প্রভু তৎপাদ ভজ্য ভগবান্ন বাপু পরমাত্মান। বরুণ বললেন, এখন আমার দেহ ধারণ করে সার্থক হলো। প্রকৃতপক্ষে হে প্রভু, এখন আমার জীবনের উদ্দেশ্য আমি বুঝলাম। হে ভগবান, যারা আপনার পাদপদ্ম গ্রহণ করে তারা জড় অস্তিত্ব পদ অতিক্রম করতে পারেন। এই কথাটা গীতায় ভগবান বলেছেন যে এবং সততা যুক্তে ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপ্পাক্ষর মাপক্তং তেষামে যোগ বিত্তম। বলছে যে সকল ভক্ত আপনার নিরন্তর সেবা করে আর অন্য দেবতাদের সেবা করে, তাদের মধ্যে কে বেশি ভালো, কে বেশি যোগ্য? মজ্জাবেশ মনোজবাং নিত্যানিত্য উপাসে শ্রদ্ধায় পরায় পেতাস্তে মে যুক্ততম মাতা। যে ব্যক্তিগণ আমার সেবা করে আমি তাদেরকে কোনো প্রকারের দুর্গতি হতে দেব না। পার্থ নৈবে নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে নহি কল্যাণ কৃত কষ্টি দুর্গতিং তাত গচ্ছতি। আমাকে যে ভজনা করে তার আমি কোনো প্রকারের দুর্গতি হতে দেব না। ঠিক আজকে সেই কথাও তিনি বললেন বরুণ দেব যে হে গোবিন্দ, হে দেবতা, হে ভগবান, হে সৃষ্টিকর্তা, যারা তোমার সেবায় যারা পাদপদ্ম গ্রহণ করে তারা জড় অস্তিত্বের পদ অতিক্রম করতে পারে না। নামস্তব্যং ভগবতে ব্রহ্মণে পরমাত্মনে না যত্র শ্রয়তে মায়া লোক সৃষ্টি বিকল্পনা। হে পরম পুরুষোত্তম ভগবান, পরম ব্রহ্ম পরমাত্মা জগৎ সৃষ্টি সমন্বয় সাধনকারী, মায়া শক্তির চিহ্ন দ্বারা যার মধ্যে পাওয়া যায় না, সেই আপনাকে আমি প্রণাম করি।
এই জগতে সমস্ত মায়া তার সৃষ্টি, তিনি মায়ার ঊর্ধ্বে, তাকে কেউ মায়া স্পর্শ করতে পারে না। অজানত মামকেন মূঢ়েন কার্যবেদিনা আনীতা হায়ং তব পিতা তব ভবন ক্ষন্তমর্হতি। আপনার পিতা যিনি এখানে বসে আছেন, তাকে আমার এক মূর্খ অভিজ্ঞ সেবক যথার্থ কর্তব্য না বুঝে তিনি এসেছেন, তাই কৃপা করে আমাদের ক্ষমা করে দিন। আপনার পিতা এখানে বসে আছেন, আমাদের অনভিজ্ঞ ব্যক্তি আপনার পিতাকে ধরে এনেছে, তাই আপনার কাছে আমি এখন ক্ষমা প্রার্থনা করছি। মাম পুণ্যগ্রহং কৃষ্ণ কর্তুমর্হস্যাসেদ দৃক গোবিন্দ নিয়তমেষ পিতা তে পিতৃবৎসল। হে কৃষ্ণ, হে সর্বব্যাপী, দয়া করে আপনি আমাকে কৃপা করুন। হে গোবিন্দ, আপনি অত্যন্ত পিতৃবৎসল, তাকে নিয়ে চলে যান। এবং প্রসাদিত কৃষ্ণ ভগবান ঈশ্বরেশ্বর আদায় গত সপিতরং বন্ধূনাং চাবয়নমুদম। শুকদেব গোস্বামী বলেন, সমস্ত ঈশ্বরগণের ঈশ্বর পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বরুণ দেবের উপর সন্তুষ্ট হয়ে তার পিতাকে নিয়ে গৃহে ফিরে গেলেন। সেখানে তাদের দর্শন করে তাদের আত্মীয়গণ মহা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। নন্দস্ততীন্দ্রিয়তং দৃষ্ট লোকপাল মহদায়ম কৃষ্ণ চ সন্নিতং তস্যং জ্ঞাতিবিশতয় ব্রবীত। সগর রাজা বরুণের অদৃষ্টপূর্ব মহা ঐশ্বর্য এবং বরুণ ও তার সেবকরা কিভাবে কৃষ্ণের প্রতি বিনীত শ্রদ্ধা নিবেদন করেছিলেন তা দর্শন করে নন্দ মহারাজ বিস্মিত হয়েছিলেন। নন্দ তার সঙ্গী গোপগণকে এই সমস্ত কিছু বর্ণনা করেছিলেন। পুত্র যাওয়ার পরে বরুণ দেবতা এবং তার সেবকরা কৃষ্ণকে কিভাবে শ্রদ্ধা জানিয়েছিল সেটি নন্দ মহারাজ দেখে এসে আজ গোপবাসীদের কাছে পুত্রের কথা সবাইয়ের কাছে ধরে ধরে আলোচনা করছেন। তচৌত সুখাধ্যায় রাজন মতমগপান্তমীশনমঃ ওপি ন সগিতং শুকমুপাদস্য দদীশ্বর। বরুণের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করে হে রাজন গোপগণ অত্যন্ত আগ্রহপূর্ব চিত্তে বিবেচনা করলেন যে কৃষ্ণ অবশ্যই পরমেশ্বর ভগবান। তারা ভগবান ভাবলেন, পরমেশ্বর ভগবান কি করে তার চিন্ময় ধামে এলেন, কিভাবে এই আমাদের মতন অসহায় গোয়ালা নিচ জাতির কাছে তিনি কিভাবে আমাদের কাছে এসে ধরা দিলেন, কৃষ্ণ কিভাবে তার পিতাকে উদ্ধার করার জন্য বরুণালয়ে গমন করলো। এইভাবে তারা সমস্ত গোপগণ নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। এতসানাংস ভগবান কিল দৃকশয়ম সংকল্প সিদ্ধায় তেষাং কৃপৈতদ চিন্তায়ত। সর্বদর্শী পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোপগণের অনুমান অবগত হয়ে তাদের অভীষ্ট পুরাণের জন্য তাদের প্রতি কৃপা প্রদর্শন করতে চেয়ে এইরকম করলেন। ভগবান কি বললেন? জানো বৈ লোক এতস্মিন্ন বিদা কাম কর্মভি উচ্চাবচাসু গতিশ ন বেদ স্বয়ং গতি ভ্রমণ। এটি ভগবানের শ্লোক। আর একবার বলছি, জানো বৈ লোক এতস্মিন বিদ্যা কাম কর্মভি উচ্চাবচাসু গতিশ ন বেদ স্বয়ং গতিং ভ্রমণ। ভগবান বললেন, এই জগতে মানুষ অবশ্যই অবিদ্যা এবং কাম কার্য দ্বারা উচ্চ এবং নিচ গতি প্রাপ্ত হয়ে ভ্রমণ করে। তাই লোকে তাদের প্রকৃত গন্তব্য লক্ষ্য জানে না। এই জগতে মানুষ জন্মগ্রহণ করার পরে কর্মের মধ্যে যুক্ত হয়ে তারা কোনটা উঁচু এবং কোনটা নিচু ভুলে যায়। আমরা যেখান থেকে এসেছি সেখানে ফিরে যাওয়াই আমাদের কর্ম, এটি উঁচু। এবং আমরা সংসারের মধ্যে এসে আর আমরা এই জগৎ থেকে যাব না, আমার ঘর, আমার বাড়ি, টাকা, আত্মীয় স্বজন, পরিবারবর্গ নিয়ে যারা বেঁচে থাকে সেটি নিচু। তাই মানুষ বোঝে না এবং তারা কর্মের দ্বারা উঁচু এবং নিচু স্তরে পৌঁছে যায়। এত সঞ্জিত ভগবান মহাকরুণিক হরি দর্শয়ামাস লোকং স্বয়ং পরং তমস পরম। গভীরভাবে পরিস্থিতি বিবেচনা করে পরম কৃপাময় পরম পুরুষোত্তম ভগবান শ্রী হরি জাগতিক অন্ধকারের অতীত তার ধামকে গোপগণের নিকট প্রকাশিত করলেন। গভীরভাবে পরিস্থিতি বিবেচনা করে তিনি বললেন, জাগতিক অন্ধকার যারা অতীত করতে পারবে, শরণাগত হতে পারবে সেই পরম শক্তির, তারা এই জগৎ থেকে উদ্ধার হয়ে যাবে। সত্যং জ্ঞানমনন্তং যদ ব্রহ্মচেতি সনাতনম যদ্দি পশ্যন্তি মৌনয় গুণ পায় সমাহিত। শ্রীকৃষ্ণ অবিনাশী চিন্ময় যেটি প্রকাশিত করলেন, যা অসীম জ্ঞানময় এবং নিত্য। ঋষিগণ তাদের চেতনা যারা প্রকৃতি গুণমুক্ত হলেও সমাধিমগ্ন অবস্থায় চিন্ময় সত্তা দর্শন করতে পারেন। তাহলে শ্রীকৃষ্ণ অবিনাশী চিন্ময় আত্মা। ভগবানের কোনো শেষ নেই, কোনো অন্ত নেই, কোনো শুরু নেই। এটি কেবলমাত্র সাধারণ চেতনা দ্বারা অনুভব করা যায় না। মুনি ঋষিরা তারা সমাধিমগ্ন অবস্থায় এই চিন্ময় সত্তায় দর্শন করতে পারে। তে তু ব্রহ্মহ্রদং নিয়েতমগ্নং কৃষ্ণন চদ্রিতা দদ্রি সর্বগুণলোকং যথা ক্রূরগাগং পুরা। হে কৃষ্ণ, গোপদের ব্রহ্মহ্রদে এনে তাদের জলমগ্ন করলেন এবং তারপর তাদের সেখান থেকে উদ্ধার করলেন। সেই একই স্থান থেকে সেখানে অক্রূর চিকজন দর্শন করেছিলেন, গোপগণ ব্রহ্মলোক দর্শন করেছিলেন। ভগবান সমস্ত গোপগণকে ব্রহ্ম হ্রদে এনেছিলেন, অর্থাৎ সেই হ্রদে এনে সেখানকে তাদের স্নান করিয়ে তাদের চিত জগৎ দর্শন করিয়েছিলেন। ঠিক একইভাবে যখন অক্রূর কৃষ্ণ বলরামকে আনতে গেছিলেন, এখানে স্নান করে তিনি চিত জগৎ দর্শন করেছিলেন। পঞ্চাদশ শ্লোকে ব্রহ্মজ্যোতি নামক অসীম বিস্তৃতি সম্পন্ন দিব্য আলোক ব্রহ্মহ্রদ নামক একটি হ্রদের, এটিকে ব্রহ্মহ্রদ বলা হয়, গোপগণকে নিমজ্জিত করে সেই চিত জগৎ দেখিয়েছিলেন। নন্দায়স্তত্তং দৃষ্ট পরমানন্দ নিভৃতা কৃষ্ণাং চ তত্র ছন্দিত স্তুয়মানং সুবিস্মত। সেই চিন্ময় ধাম দর্শন করে নন্দ মহারাজ ও অন্যান্য গোপগণ পরম আনন্দ অনুভব করলেন। তার স্তব রত মূর্তিমান দেবগণ দ্বারা পরিবেষ্টিত স্বয়ং শ্রীকৃষ্ণকে সেখানে উপস্থিত দেখে তারা অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। যখন তারা সেই হ্রদে ডুব দিয়েছিল, চিন্ময় সেই ভগবানকে দেখলেন যে সেখানে ভগবান শঙ্খচক্র গদাপদ্মধারী তাদের সামনে দাঁড়িয়ে আছেন এবং তারা দেখে সমস্ত বিস্মিত হয়ে পড়েছিলেন। ভগবান সর্বত্র আছেন, ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেন। তাই অর্জুনকে বলেছিল, তোমার এই মদনুগ্রহায় পরমাং গুহ্য মদ্যার্থ সত্যম যত একতং বচস্থান মোহায় বিগত মম। এই জগতে যা কিছু হয় সব কিছু আমিই করি, আমি শুরু করি, আমি শেষ করি। তাই কেবলমাত্র চর্মচক্ষু দিয়ে আমরা ভগবানকে দেখতে পাবো না, আমাদের সেই দিব্য চক্ষু দরকার। সেই দিব্য চক্ষু না হলে, সেই দিব্য চক্ষু পেতে গেলে ভগবানের শরণাগত হতে হবে। ভগবান যদি কৃপা করেন তাহলে আমরা সেই দিব্য চক্ষু পেতে পারি। তাই কেবলমাত্র সংসারের মধ্যে থেকে এক হাত সংসারের মধ্যে রাখুন, আস্তে আস্তে আর এক হাত ভাগবত এর মধ্যে আসুন। প্রতিদিন অল্প একটু সময় বের করে পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করুন এবং সমস্ত রকমের পাপ থেকে মুক্তি হয়ে এই জগৎ থেকে উদ্ধার হয়ে যান। শ্লোকগুলি খুব সুন্দরভাবে কানে শ্রবণ করুন, বাংলা অর্থগুলো অনুধাবন করুন। এইভাবে আমরা সবাই মিলে এই জগৎ থেকে গোলকধামে ফিরে যাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।